Hello friends, good morning.
কি করবো?
তো সকাল সকাল চলে এসেছি পাখিদেরকে খাবার দিতে। আর দেখো কেমন বসে আছে দুজনে। আর দেখো এরা এমনই, এদেরকে খেতে দিতে গেলে হাতের উপরে ঝাঁপ মেরে দেয় খাওয়ার জন্য দুটো। তো চলো খাবারগুলো দিয়ে দিই।
হ্যাঁ, খাওয়াতেই লাভ নেই।
আর আজকে পাখির ঘরে আরও একটা দুঃখের খবর আছে, সেটাও তোমাদেরকে বলবো।
দেখি উপরটা দেখা।
আর খুশির খবরও আছে, দুটোই জানাবো তোমাদের। চলো দেখো পিকুর অবস্থা, দেখো কেমনভাবে দেখছে বাটির দিকে। চলো এদেরকেও খাবারটা দিয়ে দিই। আর এদের বেবিগুলো কত বড় হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো, বন্ধুরা দেখবে তোমরা। আগে খাবারগুলো দিয়ে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই লাভবার্ডগুলোর ভয় আর কাটছে না, এরা এখনো পর্যন্ত ভয় খায়। দেখো কিভাবে ভয় এক কোনায় গিয়ে বসে আছে। আর দেখো, আর finge পাখির বেবিগুলো অনেকটাই বড় হয়ে গেছে, এখন দেখলে বোঝা যায় না কোনটা বড় আর কোনটা বেবি। চলো এদেরকেও খাবারটা দিয়ে দিই, আর তারপর তোমাদেরকে দেখাচ্ছি badri পাখির বেবিগুলো কত সুন্দর হয়েছে। চলো এদেরকেও খাবার দেওয়া হয়ে গেছে। এবার তোমাদের এই দেখো badri পাখিগুলো খেতে চলে এসছে, এরাও খাবার খাচ্ছে, পিকুও খাচ্ছে। তো চলো একটা badri পাখির বেবি ওই কোনাতে নেমে পড়েছে হাঁড়ি থেকে, তো চলো ওটাকে দেখাই তোমাদের। তো এই দেখো বেবিগুলো কত বড় হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার হয়েছে বেবিটার, দেখো কত সুন্দর লাগছে হলুদ আর সবুজে। এই দেখো, আর লুসিও চলে এসেছে দেখতে, দেখো লুসি কিভাবে দেখছে। লুসি ছাড়, সরে যা লুসি, সরে যা। দেখো কিভাবে দেখছে লুসি। আর দেখো কত সুন্দর হয়েছে বেবিটা,
ছবিতে এরকম একটা ছবি ঠিক আছে।
দেখো কি সুন্দর লাগছে।
দাঁড়া না, ধরবো যে অত ধরবো।
তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে এরকম ভিডিও আমি আরও দিতে পারি। তো চলো একে হাঁড়ির মধ্যে দিয়ে দিই ওর মা বাবার কাছে।
যা ঢুকে পড়। হ্যাঁ, ঢুকে গেছে। তো এবার চলো, তোমাদেরকে বলছিলাম যে একটা দুঃখের খবর আছে, সেটাও তোমাদেরকে জানাবো। সকাল সকাল দেখে মনটা খারাপ হয়ে গেল। এই দেখো আমাদের ব্ল্যাকি আজকে মারা গেছে। রাতে আমি ওকে রেখেছিলাম পুরোপুরি ভালো, আজকে সকালে এসে দেখছি মারা গেছে। কি করে মারা গেল সেটাও আমি এখনো পর্যন্ত বুঝতে পারলাম না। তো চলো একে বাইরে কোথাও গর্ত করে পুঁতে দিতে হবে। তো সকাল সকাল এটা দেখে মনটা খুবই খারাপ হয়ে গেল। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আর ততক্ষণ টাটা।